আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আজ একটি অতি গুরুত্বপূর্ণ জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়, যার সঙ্গে আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের জাতীয় নিরাপত্তা অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি জড়িত, সে বিষয় নিয়ে আলোচনা করব। যখন এনসিপি অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কিংস পার্টি, তারা তাদের রাজনৈতিক কর্ম অর্থাৎ প্রোগ্রাম করার জন্যে গোপালগঞ্জে গেলেন এবং সেখানে গিয়ে যখন একটি বিরূপ পরিস্থিতি তৈরি হলো, মারামারি, হানাহানি, কাটাকাটি, গোলাগুলি, খুন, হত্যা থেকে শুরু করে আরও অনেক কিছু পর্দার আড়ালে এবং পর্দার সম্মুখে, যার রেশ এখন পর্যন্ত কাটেনি। এগুলো নিয়ে যখন আমরা খুব বিতর্ক করছি, কার লাভ হলো, কার ক্ষতি হলো এবং এটার আলটিমেট গোল কি, গোপালগঞ্জ ভেঙে তছনছ করে ফেলা হবে, গোপালগঞ্জ জেলাকে পাঁচটি ভাগে বিভক্ত করে আশেপাশের পাঁচটি উপজেলার সঙ্গে বা জেলার সঙ্গে সংযুক্ত করা হবে, এই ধরনের কথাবার্তা যখন আমরা বলছি, কিন্তু তার অন্তরালে একটি ঘটনা ঘটে গেছে এবং সেই ঘটনার যে টেলিফোন সংলাপ, এটি ভাইরাল হয়েছে। জনৈক ব্যক্তি, তিনি গোপালগঞ্জের কোন একটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, তাকে টেলিফোন করে তিনি হুমকি দিচ্ছেন। দীর্ঘ টেলিফোন সংলাপ এবং সেখানে যে ব্যক্তি হুমকি দিচ্ছেন তিনি নিজেকে বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছেন এবং তিনি যে পুলিশ কর্মকর্তাকে হুমকি দিচ্ছেন সেখানে বলার চেষ্টা করছেন যে পরিবার পরিজন সবারই আছে, আপনি যদি আওয়ামী লীগের পরিবার পরিজনের উপর জুলুম করেন, অত্যাচার করেন, তাহলে আপনার পরিবারকেও ছেড়ে দেওয়া হবে না, এইরকমই একটা হুমকি তিনি সেই টেলিফোনের মাধ্যমে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তাকে দিচ্ছিলেন। আর পুলিশ কর্মকর্তা সেই হুমকির জবাবে প্রথমে পোলাইট, ভদ্রভাবে, এরপর অনেকটা কোঅপারেটিভভাবে তাকে কথা বলার সুযোগ দিয়েছেন, কিন্তু স্পষ্টতই তিনি ভয় পেয়েছেন এবং তিনি সংঘাতে জড়ানোর জন্য কোনো চেষ্টা করেননি। আর এই সুযোগে যিনি হুমকিদাতা, তিনি তার ব্যক্তিগত পরিচয়, তিনি গোপালগঞ্জের মধ্যে কি করতে পারেন, গোপালগঞ্জের বাইরে কি করতে পারেন, তার সাংগঠনিক পরিচয় এবং বঙ্গবন্ধু যে গেরিলা বাহিনী ইতিমধ্যে সারা বাংলাদেশে যে কর্মকাণ্ড শুরু করেছে এবং এই কর্মকাণ্ড শেখ হাসিনার নির্দেশে হচ্ছে, এই কর্মকাণ্ডের সঙ্গে ভারত জড়িত আছে ইত্যাদি কথা তিনি প্রকাশ্যে বলার চেষ্টা করছিলেন।
অবাক করা ঘটনা হলো যে এই রকম একটি স্পর্শকাতর বিষয় ঘটে গেল, কিন্তু এখন পর্যন্ত রাষ্ট্র নড়াচড়া করছে না। সেই পুলিশ কর্মকর্তার সঙ্গে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কতটুকু কথাবার্তা হয়েছে আমি জানি না, তবে যিনি হুমকি দিয়েছেন তার ব্যাপারে গোপালগঞ্জে কিংবা বাংলাদেশে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে, কোনো চেষ্টা তদবির করা হয়েছে, এই ধরনের কোনো খবর আমরা দেখিনি। এমনকি আমাদের যে মূলধারার গণমাধ্যমগুলো, যারা সকালে বিকেলে শেখ হাসিনাকে ফাঁসিতে চড়ায়, যারা প্রতি মুহূর্তে এনসিপির দাবিদারি করে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আকাশের নক্ষত্রমণ্ডলীর মধ্যে সবচেয়ে উজ্জ্বল জ্যোতিষ্ক রূপে প্রতিষ্ঠা করার জন্য যারা দুই হাতে কলম চালায়, সে সকল মানুষ এরকম একটি মহা বিপদ সংকেতকে তারা জাতির সামনে তুলে ধরতে পারেনি। ফলে কি হলো, এই যে জুলাই এবং আগস্ট, এই সময়টিতে সারা বাংলাদেশে নানা রকম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট, তারপরে কয়েকটি পত্রিকা, বিশেষ করে আমার দেশ পত্রিকা মাহমুদুর রহমানের, সেখানে এই বঙ্গবন্ধু গেরিলা বাহিনী না হলেও সশস্ত্র গোষ্ঠী, আওয়ামী লীগের সশস্ত্র গোষ্ঠী, তারা নানা রকম তৎপরতা এবং অপতৎপরতা চালানোর জন্য জলে স্থলে অন্তরিক্ষে চেষ্টা চালাচ্ছে, এই ধরনের জিনিস স্পষ্ট হয়ে আসছে। এই ব্যাপারে আমার বক্তব্যটা হলো যে আওয়ামী লীগ যে কি জিনিস, এটি ইয়াহিয়া খানকে জিজ্ঞাসা করতে হবে, টিক্কা খানকে জিজ্ঞাসা করতে হবে যদি বুঝতে হয়। আওয়ামী লীগ কি জিনিস এটা বুঝতে হলে হুসেইন মোহাম্মদ এরশাদ, রওশন এরশাদ এবং এখন জাতীয় পার্টি যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের কাছে জিজ্ঞাসা করতে হবে। জিজ্ঞাসা করতে হবে হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন থেকে শুরু করে প্রয়াত মতিয়া চৌধুরীকে, যারা জীবনে একবার আওয়ামী লীগের বিরোধিতা করেছেন এবং আওয়ামী লীগের সঙ্গে যারা টক্কর নেয়ার চেষ্টা করেছে তাদের সবার ডিএনএর মধ্যে প্রত্যেকটি পরতে পরতে আওয়ামী লীগ যেভাবে জয় বাংলার স্লোগান লাগিয়ে দিয়েছে, যেভাবে শেখ হাসিনার স্লোগান পরিয়ে দিয়েছে, যেভাবে বঙ্গবন্ধুর স্লোগান সেখানে ঢুকিয়ে দিয়েছে, ফলে এই লোকগুলো, এত বড় বড় মানুষগুলো জীবনের একটা পর্যায়ে এসে তারা আর্তচিৎকার করতে বাধ্য হয়েছেন। এটাই বাস্তবতা যে জাতীয় পার্টি এবং এরশাদ শেখ হাসিনার গৃহপালিত বিরোধী দল ছিলেন, কিন্তু আশির দশকে এরশাদ যে ব্যবহার করেছেন শেখ হাসিনার সঙ্গে, সেই প্রতিশোধ তিনি নিয়েছেন এসে দু হাজার নয় সনে।
তো চিন্তা করুন যে দু হাজার নয় সনে যে প্রতিশোধ নেওয়া তিনি শুরু করেছেন এবং এটা এরশাদের মৃত্যু পর্যন্ত তাকে তাড়া করেছে। এরশাদের মৃত্যুর পর তার স্ত্রী বেগম রওশন এরশাদ, তার আরেক স্ত্রী বিদিশা এরশাদ এবং তার দলের মধ্যে যারা সিনিয়র এবং শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন ইনক্লুডিং জি এম কাদের, সবাইকে রীতিমতো বারবার বাবার নাম ভুলিয়ে দেওয়ার যে চেষ্টা শেখ হাসিনা করেছেন, সেটা জাতীয় পার্টির অবস্থা কোন পর্যায়ে নিয়ে গেছে আপনারা একটু এখন জাতীয় পার্টিতে গিয়ে খোঁজ নিয়ে দেখেন। একইভাবে বঙ্গবন্ধুর চামড়া দিয়ে ডুগডুগি বানাবেন আর তার হাড্ডি দিয়ে ডুগডুগি বাজাবেন মতিয়া চৌধুরী। সেই মতিয়া চৌধুরীকে দলের মধ্যে এনে কিংবা সুরঞ্জিত সেন গুপ্তকে, যিনি বঙ্গবন্ধুর বিরুদ্ধে স্বতন্ত্র দাঁড়িয়েছিলেন, তাকে এই দলের মধ্যে ঢুকিয়ে কালো বিড়াল বানিয়ে, আর মতিয়া চৌধুরীর উপাধি ছিল অগ্নিকন্যা, কিন্তু আওয়ামী লীগের ভিতরে তাকে সবাই তেলকন্যা হিসেবে ডাকত। এটা আওয়ামী লীগের কৃতিত্ব। বেগম খালেদা জিয়া, তারেক জিয়া, তাদেরকে যদি জিজ্ঞাসা করেন আওয়ামী লীগ সম্পর্কে, সেক্ষেত্রে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সম্পর্কে তাদের যে বিরক্তি, যদি তাদেরকে বলা হয় আপনাদেরকে এক সপ্তাহ না খেয়ে থাকতে হবে অথবা শেখ হাসিনার ছবি আপনার সামনে এক ঘন্টা রাখা হবে, তারেক জিয়া এবং বেগম জিয়া দুজনেই বলবেন যে আমরা এক সপ্তাহ না খেয়ে থাকবো, কিন্তু কোনো অবস্থাতেই এক ঘন্টা শেখ হাসিনার ছবি আমরা দেখতে পারবো না। এই হলো আওয়ামী লীগ। যে আওয়ামী লীগ উনিশশো একাত্তর সনে তাদের ছাত্রলীগ ছিল, তাদের মুজিব বাহিনী ছিল, তাদের মুক্তি বাহিনী ছিল, এরকম অন্তত দশটা গেরিলা বাহিনী তাদের ছিল। এবং কি পরিমাণ অস্ত্র এবং ট্রেনিং তাদের ছিল, যেটা অস্ত্র জমা দেওয়ার যে দৃশ্য বঙ্গবন্ধুর নেতৃত্বে ঢাকা স্টেডিয়ামে, যেখানে কাদের সিদ্দিকীকে দেখা যায়, তিনি তার যে অস্ত্র বঙ্গবন্ধুর পায়ের কাছে রাখছেন। তো বলা হয়ে থাকে যে যে অস্ত্র মুক্তিযুদ্ধের সময় তাদেরকে দেওয়া হয়েছিল তার খুব অল্প অংশ সমর্পণ করা হয়েছিল, বাকি অস্ত্র তাদের কাছে থেকে গিয়েছিল। এবং সেই অস্ত্র উদ্ধার করার যে অভিযান রক্ষী বাহিনী চালিয়েছে, পরবর্তীতে সেনাবাহিনী চালিয়েছে জিয়াউর রহমানের জমানাতে, তারপরও অস্ত্র পরিপূর্ণভাবে উদ্ধার করা হয়নি বা যায়নি। এবং আওয়ামী লীগের অনেক লোক প্রায় গর্ব করে বলেন, অস্ত্র জমা দিয়েছি কিন্তু ট্রেনিং জমা দেয়নি। ফলে মুক্তিযুদ্ধের পুরোটি সময় নানা রকম ক্রিয়া হয়েছে, প্রতিক্রিয়া হয়েছে, এবং সেই যে তাদের যে অস্ত্র এবং ট্রেনিং, এটা বঙ্গবন্ধুর জমানাতে এসে রীতিমতো আয়ামে জাহিলিয়াতের রূপ লাভ করেছিল। অর্থাৎ যারা অস্ত্র জমা দেয়নি তারা চুরি, ডাকাতি, রাহাজানি থেকে শুরু করে সকল কর্ম দ্বারা পুরো বঙ্গবন্ধু সরকারকে তছনছ করে ছেড়ে দিয়েছিল এবং একই অবস্থা জিয়াউর রহমানের আমলে হয়েছিল। ফলে আওয়ামী লীগ তার পরিপূর্ণ দেহ এবং তার থেকে যারা ছিটকে যায়, ভিন্ন দল করে, সেটা জাসদ করুক বা অন্য যে কোনো দল করুক, এরা অন্য সাধারণ মানুষের মতো নয়। তো কাজেই এই যে বঙ্গবন্ধু গেরিলা লীগ বা গেরিলা, বঙ্গবন্ধু গেরিলা কি যেন একটা নাম আমার এই মুহূর্তে বলে গেছে, যেটার কথা বলা হচ্ছে, এটাকে কেন রাষ্ট্র নিজেদের জন্য গুরুত্বপূর্ণ মনে করছেন না? কেন এখন পর্যন্ত অস্ত্র উদ্ধার থেকে শুরু করে আরও অনেক কর্মকাণ্ড কেন তারা শুরু করছেন না? Number one. Number two হলো শেখ হাসিনা। শেখ হাসিনার সাথে বেগম জিয়ার বা এরশাদের, এই দুজনকে কন্টেম্পোরারি যদি আপনি চিন্তা করেন, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস তো প্রশ্নই আসে না। তো শেখ হাসিনা এবং এরশাদ এই দুজনের মধ্যে ডিফারেন্স, বা শেখ হাসিনা খালেদা জিয়া কিংবা শেখ হাসিনা তারেক জিয়া, এদের মধ্যে কতগুলো মৌলিক পার্থক্য রয়েছে। সেই মৌলিক পার্থক্য হলো যে শেখ হাসিনা জন্মের পর থেকেই জেল, জুলুম, হুলিয়া এগুলো তার কাছে ডাল ভাত। অভাব, একদিকে অভাব, আজকে অভাব, কালকে আবার রাজপ্রাসাদ, পরশুদিন রাজপ্রাসাদ থেকে বের হয়ে যাওয়া, এগুলো তার কাছে ডাল ভাত। উনিশশো চুয়ান্ন সনে বঙ্গবন্ধু প্রধান, মানে যাকে বলা হয় একেবারে আওয়ামী লীগের প্রধান, যাকে বলা হয় শক্তি মত্তার প্রতীক হয়ে উঠলেন। আজ যেমন সালাউদ্দিন সাহেব ঠিক তদ্রূপ নাইনটিন ফিফটি ফোরে, এবং তিনি ওই জমানাতে মাত্র চৌত্রিশ বছর বয়সে তিনি মন্ত্রী হলেন এবং পাকিস্তানের অবিসংবাদিত টপ টেন দশজন প্রথম সারির নেতার মধ্যে পূর্ব পাকিস্তানে, পশ্চিম পাকিস্তানে, পাঞ্জাবে, সিন্ধুতে, বেলুচিস্তানে, মানে পুরো জায়গাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর, তখন তো বঙ্গবন্ধু হননি, শেখ মুজিবুর, এই নামটি সর্ব নিখিল পাকিস্তান, মানে নিখিল পাকিস্তানের দশজন শীর্ষ নেতাদের মধ্যে তিনি একজন হয়ে গেলেন মাত্র চৌত্রিশ বছর বয়সে। আবার মিলিটারি শাসন আমলে, অর্থাৎ উনিশশো আটান্ন সনে তিনি জেলে গেলেন। এর আগে আবার নাইনটিন ফিফটি ফোরে তার যখন মন্ত্রিত্ব গেল, তারপরে যুক্তফ্রন্ট সরকারের প্রথম ক্যাবিনেটটা ভেঙে গেল, তখন তিনি আবার জেলে গেলেন। তো এরকম জেলে যাওয়া, পালানো, ফিরে আসা, ক্ষমতা গ্রহণ করা, এই যাকে বলা হয় রাজভোগ খাওয়া, আবার একটু পরে গিয়ে দেখা যাচ্ছে আলু ভর্তা খাওয়া, এটা আসলে শেখ হাসিনার জন্য মানে সূর্য সকালবেলা যেভাবে উঠে সন্ধ্যার সময় অস্ত যায়, এর মধ্যে যেভাবে আমরা কোনো আশ্চর্যজনক কোনো কিছু দেখি না, ওটা শেখ হাসিনার জন্য ওইরকম। এবং তার প্রমাণ হলো যে শেখ হাসিনার বয়স এখন আশি বছর। আশি বছর বয়সে আমার এখন গলা কাঁপে, আমার বয়স প্রায় ষাট বছর, আমার গলা কাঁপে, আমার হাত পা কাঁপে, আমি ঠিক মতো চলতে পারি না। কিন্তু উনি এখান থেকে কি দিব্যি শক্তি নিয়ে তারপর শেষে তিনি হেলিকপ্টার উঠে ভারতে চলে গেলেন। তার আশেপাশের লোকজন তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো, কেউ কান্নার চেষ্টা করলো, তিনি ন্যূনরকম ভনিতা না করে অ্যাজ it is তিনি যাচ্ছেন, আবার আসবেন, প্রমোদ ভ্রমণে যাচ্ছেন বা বিদেশ, নর্মালি তিনি প্রধানমন্ত্রী হিসেবে যেভাবে বিদেশ ভ্রমণ যান ওইরকম, মানে ক্ষমতা হারাচ্ছেন, ক্ষমতা ছেড়ে যাচ্ছেন, এরকম কোনো অভিব্যক্তি আপনারা দেখেন তার হেলিকপ্টার ওঠার দৃশ্য কোনো রকম অনুশোচনা নেই, ভয় নেই, ভীতি নেই, বরং তিনি যেভাবে বিদায় বেলায় তার আপনজনদেরকে তিনি সান্ত্বনা দিচ্ছিলেন, অনেকে কান্নার চেষ্টা করছিলেন, ওই দৃশ্যর মধ্যে দেখেন তার দৃঢ়তা কোথায়। সেই দৃঢ়তা নিয়ে তিনি এখন শাহী মেহমান, অর্থাৎ রাজকীয় মেহমান। তার লোকজন এই বাংলায় সর্বত্র রয়েছে, অর্থ নিয়ে, অস্ত্র নিয়ে, টাকা নিয়ে, ক্ষমতা নিয়ে, বুদ্ধি নিয়ে। এবং এখনও পর্যন্ত যদি বিএনপির দশজন লোককে ডাকেন, দশজন এক একশো জন লোককে ডাকেন, জামাতের একশো জন লোককে ডাকেন এবং আওয়ামী লীগের একশো জন লোককে ডাকেন, পাশাপাশি বসিয়ে দেন, তাদেরকে বলেন তোমরা মারামারি করো, তাদেরকে বলেন তোমরা তাস খেলো, তাদেরকে বলেন তোমরা দাবা খেলো, তাদেরকে বলেন তোমরা চুরি করো, তাদেরকে বলেন তোমরা ডাকাতি করো, দেখবেন যে প্রায় সব ক্ষেত্রে প্রায় সব ক্ষেত্রে এই সম্মুখ সমরে ঘুষাঘুষি, তাস খেলা, জুয়া খেলা, যদি বলে তোমরা নাচো, নাচতে বলা, যদি বলে তোমরা নামাজ পড়ো, নামাজ পড়া, মানে সব কাজে অন অ্যাভারেজে আপনি আওয়ামী লীগের লোকদেরকে যে নম্বর দিতে পারবেন তার অর্ধেক নম্বরও বিএনপি এবং জামাতকে দিতে পারবেন। মানে তাদের প্রায় সব ক্ষেত্রে পারাঙ্গমতা রয়েছে। তারা হাউমাউ করে কেঁদে দিতে পারবে, চোখের পানিতে ভাসিয়ে দিতে পারবে, আবার অট্টহাসি দিয়ে তারা আপনার বুকে কম্পন ধরিয়ে দিতে পারবে, তারা একটা ধমক দিয়ে আপনাকে যাকে বলে স্তব্ধ করে দিতে পারবে, আবার আপনার পা ধরে সালাম করে আপনার কাছে নিজেকে সমর্পণ করতে পারবে। এই গুণগুলো, রাজনীতির এই গুণগুলো আওয়ামী লীগ যেভাবে রপ্ত করতে পেরেছে, অন্যান্য রাজনৈতিক দল।